শুভেন্দুবাবু, আপনার কাঁথিতে দাঁড়িয়ে আপনাকে প্রশ্ন করছি, ডিসেম্বর চলে গেছে, এবার জানুয়ারিও শেষ হতে চললো, ভাইপোর কাছে এখনো ED CBI যায়নি। আমি প্রশ্ন করতে চাই, ইসরো চন্দ্রযান চাঁদে পাঠাতে পারলো, আপনার নরেন্দ্র মোদী ED CBI হিম্মত নেই কালীঘাটে পাঠানোর, সেটি বাইরে আওয়াজ গরম করছেন ভাইপো চোর ভাইপো চোর। যদি আপনার কাছে প্রমাণ থাকে, আপনার সিবিআই ED ধরছে না কেন? কেন ধরছে না? আমরা ভাইপো জেলে যাবে, ভাইপো তোমার সময় খারাপ, ডিসেম্বর আসুক, ডিসেম্বর আসুক। এই বাংলার মাটিতে, এই জেলার মাটিতে যে শিক্ষার পরিবেশ নষ্ট হয়েছে, গোটা পশ্চিমবঙ্গে যে সরকারি স্কুল 8207টা স্কুল বন্ধ হয়ে গেছে, সেই স্কুল খোলা কিভাবে যায় তার পক্ষে আমরা আন্দোলন করব, কিভাবে আন্দোলন করা যায় সেই নিয়ে আমরা আলাপ আলোচনা করব। এই আলাপ আলোচনা যখন আমরা করব, তাহলে উল্টো দিকে দাঁড়িয়ে আমাদের সামনে এই সময়কালে দাঁড়িয়ে এই রাস্তা দিয়ে আসছিলাম, গোটা রাস্তা জুড়ে বড় বড় করে হোর্ডিং, বড় বড় করে গেট তৈরি করা হয়েছে, রাম মন্দির হবে। আমরা বললাম আমাদের কোনো সমস্যা নেই, রাম মন্দির করুন। রাম মন্দির হবে কি জগন্নাথ মন্দির হবে কি বাবরি মসজিদ হবে কি বাবরি মসজিদ হবে না, সে নিয়ে আমাদের কোনো মত নেই। আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা যা খুশি তাই করতে পারেন। আমরা যারা ছাত্র ফেডারেশনের কর্মী, আমরা যারা ছাত্র, আমাদের একটাই কথা আছে, এ ভারতবর্ষের মাটিতে রাম মন্দির হতে পারে, পশ্চিমবঙ্গের মাটিতে জগন্নাথ মন্দির হতে পারে, কিন্তু ভারতবর্ষের মাটিতে সরকারি স্কুল কেন তৈরি হবে না? এই পশ্চিমবঙ্গের মাটিতে কেন সরকারি স্কুল 8207টা স্কুল বন্ধ হয়ে থাকবে? কেন আপনার বাড়ির ছেলেটা সরকারি স্কুলে পড়াশোনার অবস্থা থেকে বঞ্চিত হবে? কেন এই কাঁথিতে আর একটা এইমসের মতো হসপিটাল তৈরি হবে না? উত্তর তো শুভেন্দু বাবুকে দিতে হবে। কেন এই কাঁথিতে জেএনইউর মতো একটা ইউনিভার্সিটি তৈরি হবে না, যেখানে এই গোটা মেদিনীপুর জেলার ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারবে? উনি তো গোটা রাজ্য জুড়ে সভা করে বেড়ান। ভাইপো জেলে যাবে, ভাইপো তোমার সময় খারাপ, ডিসেম্বর আসুক, ডিসেম্বর আসুক। শুভেন্দুবাবু, আপনার কাঁথিতে দাঁড়িয়ে আপনাকে প্রশ্ন করছি, ডিসেম্বর চলে গেছে, এবার জানুয়ারিও শেষ হতে চললো, ভাইপোর কাছে এখনো ED CBI যায়নি। আমি প্রশ্ন করতে চাই, ইসরো চন্দ্রযান চাঁদে পাঠাতে পারলো, আপনার নরেন্দ্র মোদী ED CBI হিম্মত নেই কালীঘাটে পাঠানোর, সেটিং বাংলার মানুষ বুঝতে পারছে। উত্তর দেবেন তো? উত্তর তো আপনাকে দিতে হবে। আপনি ঘোলা জলে মাছ ধরতে নেমে বাজার গরম করছেন, ভাইপোকে আমরা দেখে নেব। আর আপনার ED CBI যে কেন্দ্রীয় সরকার কন্ট্রোল করে, সেই ED CBI একবারের জন্য ভাইপোর কালীঘাটের দরজায় গিয়ে ঠক ঠক করতে পারছেন না যে ভাইপো তুমি গরু চুরির টাকা খেয়েছো কেন, দাও টাকা ফেরত দাও। ভাইপো তুমি কয়লা চুরির টাকা খেয়েছো কেন, ফেরত দাও। ভাইপো বউ কেন সোনা চুরিতে আটকে ছিল এয়ারপোর্টে, তার জবাব দাও। আপনি বাইরে আওয়াজ গরম করছেন ভাইপো চোর ভাইপো চোর। যদি আপনার কাছে প্রমাণ থাকে, আপনার সিবিআই ED ধরছে না কেন? কেন ধরছে না আমরা জানি না।
যখন যখন ভাইপো বিপদে পড়ে তখন পিসি দিল্লিতে চলে যায়। ওই যমুনা পাড়ের দাদা আর গঙ্গা পাড়ের দিদি, দুজনের মধ্যে ভারী মিল আছে, কিন্তু মাইকের সামনে দুজন দুজনকে গালাগাল করে। বলে আমি তোকে দেখে নেবো, বলে আমি তোকে দেখে নেবো। আবার যখন দুজন দুজনের কথা হয় তখন বলে হাম বানে তুম বানে এক দুজে কে লিয়ে, আমি তুমি এক আছে, কোনো সমস্যা নেই। এই কয়েকদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দিল্লিতে গেলেন, তার আগে উত্তরবঙ্গে চা বাগানে গিয়ে চা তুলেছেন। আমরা বললাম হতে পারে দাদার সঙ্গে দেখা করতে যাচ্ছে, কিন্তু তো গিফট নিয়ে যেতে হয়। পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের বিখ্যাত চা, উনি নিজে হাতে চা তুলেছেন। দাদার কাছে গেছেন, দাদা বলছে কোনো চিন্তা নেই, আমি চা তৈরির এক্সপিরিয়েন্স আছে, আমি তোমাকে তৈরি করে খাওয়াবো। খাইয়েছেন। কয়লা যত ভাইপো যত কয়লা চুরি করেছিল সেই কয়লা দিয়ে চা তৈরি হয়েছে। আমরা বলছি চা খেতে খেতে গোপন ঘরে কি এমন বৈঠক হলো যে ভাইপোর বাড়িতে ED CBI আসছে না? উত্তর তো আপনাকে দিতে হবে, উত্তর তো বিজেপিকে দিতে হবে। পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূলের সময় চুরি জোটচুরিতে ভরে গেছে, সবাই জানে বাংলার মানুষ। কিন্তু তোমরা তো বিরোধী দল আছো পশ্চিমবঙ্গের মাটিতে, তোমরা কি করছো? কেন তৃণমূলের নেতারা গ্রেপ্তার হচ্ছে না? যারা গ্রেপ্তার হচ্ছে, এই আমরা বামপন্থীরা একদিকে প্রতিদিন রাস্তার লড়াই লড়ি, আর অন্যদিকে দাঁড়িয়ে আমাদের বামপন্থী উকিলরা কালো কোট পরে হাইকোর্টের মধ্যে লড়াই করছে বলে তৃণমূলের কটা চুনোপুটি জেলের মধ্যে আছে। আপনাদের কোনো কারণ নেই তাতে, আপনাদের কোনো হাত নেই। বরঞ্চ তৃণমূলকে কিভাবে বাঁচানো যায় সেটা আপনারা চেষ্টা করছেন। কারণ এটাও আপনারা ভালো করে জানেন যে পশ্চিমবঙ্গের মাটিতে যদি তৃণমূল এই মুহূর্তে শেষ হয়ে যায় তাহলে বিজেপি আর জীবনে ক্ষমতার শীর্ষে আসতে পারবে না। কারণ বামপন্থীরা প্রতিদিন মাথার ঘাম পায়ে ফেলে রাস্তার লড়াই করছে, তাই পশ্চিমবঙ্গের মানুষ বামপন্থীদের পক্ষে থাকবে, সেই ভয়ে তৃণমূলের বিরোধিতা করছেন না। উত্তর তো দিতে হবে, আপনি উত্তর দিন। আপনি এখন বিজেপির বিরাট বড় নেতা, আপনার কথায় দেশের প্রধানমন্ত্রী আপনাকে বাংলায় এলে ফোন করে জিজ্ঞেস করে পশ্চিমবঙ্গে আসবো কিনা। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আপনার ডাইরেক্ট ফোনে যোগাযোগ হয়, আপনি জিজ্ঞেস করবেন 2014 সালের আগে বিজেপির প্রতিশ্রুতি কি কি ছিল। প্রথম বলেছিল রাম মন্দির তৈরি করব, টিকমার্ক দিলেন, তৈরি হলো। তারপরে বলেছিলেন কি মেহঙ্গাই কা জামানা খতম হো জায়গা, মোদি কা জামানা চালু হো জায়গা। আমরা বললাম সেটা কি বললো, জিনিসপত্রের দাম হু হু করে কমে যাবে, চাল ডাল আলু পেঁয়াজ পেট্রোল ডিজেল সব জিনিসের দাম কমবে। আপনি হতে পারেন আমার কথা যিনি শুনতে পাচ্ছেন, আপনি হতে পারেন বিজেপি কর্মী, বুকে হাত দিয়ে বলুন চাল ডাল পেট্রোল ডিজেল আলু পেঁয়াজের দাম কমেছে, রান্নার গ্যাসের দাম কমেছে। আপনি বাইক নিয়ে যাবেন পেট্রোল পাম্পে গিয়ে বলবেন জয় শ্রীরাম, আমি বিজেপির মন্ডল সভাপতি, আমার কাছ থেকে পেট্রোলের দাম হাফ নাও, পেট্রোল পাম্পের মালিক আপনার কথা শুনবে?
ডাহা শূন্য, বরঞ্চ জিনিসপত্রের দাম যা ছিল লাফিয়ে দ্বিগুণ হয়েছে। দু নম্বর কি? দু নম্বর বলেছিল সবকা সাথ সবকা বিকাশ, সবার সঙ্গে সরকার আছে, সবার যাতে জনগণের মঙ্গল হয় আমরা সেদিকে আছি। একদিকে দাঁড়িয়ে ভারতবর্ষের মাটিতে আপনার বাড়ির সন্তানটা প্রতিদিন বেকার হচ্ছে। দেশের প্রধানমন্ত্রী বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি দেবো। বছরে 2 কোটি বেকারের চাকরি মানে আপনি আপনার কাঁথিতে যদি ভালো করে ঘোরেন প্রতি বুথে একজন দুজন করে সরকারি কেন্দ্রীয় সরকারের চাকরি পাওয়ার কথা। বুকে হাত দিয়ে বলুন তো, রেলের যখন চাকরি পরীক্ষা হতো আপনার পাড়ার ছেলেটা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিত না? আজকে রেলের পরীক্ষা হচ্ছে না। রেলে কয়েক লক্ষ শূন্য পদ ফাঁকা পড়ে আছে। রেলকে আস্তে আস্তে আম্বানি আদানিদের হাতে তুলে দিচ্ছে। আপনার বাড়ির সন্তানের ভবিষ্যৎ কি? আমরা যখন আরটিআই করছি আমরা জানতে পারছি, সরকার বলছে না, আমরা কোর্টে গিয়ে জানতে পারছি আপনার বাড়ির ছেলেটা যারা ওই কেন্দ্রীয় সরকারের পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছিল চাকরি দেবে বলে, 22 কোটি বেকার ভারতবর্ষের মাটিতে গত এক বছর দু বছরে 22 কোটি বেকার কেন্দ্রীয় সরকারের চাকরির পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছিল, মাত্র 7.5 লাখ নিয়োগ হয়েছে। মানে আপনি যদি অ্যাভারেজ রেট দেখেন 0.07%। তাহলে সবকা সাথ সবকা বিকাশ হলো না আম্বানিকে সাথ আদানিকে বিকাশ হলো? উত্তর তো আপনাকে দিতে হবে। আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনি বলেছিলেন বেটি বাঁচাও বেটি পড়াও। আজকের পশ্চিমবঙ্গের মাটিতে বেটি তো বাঁচছে না, বরঞ্চ বেটিদেরকে পোড়ানো হচ্ছে। মণিপুরে আপনার বেটি, মণিপুরে যে মাকে বিবস্ত্র করে গোটা রাস্তায় হাঁটানো হলো, ছবি তোলা হলো, তাকে নৃশংসভাবে তার উপরে পাশবিক অত্যাচার করা হলো, ওই মণিপুরের বেটি আপনার বেটি ছিল না? উত্তর তো আপনাকে দিতে হবে। আসলে ভারতবর্ষের মাটিতে রুজি রুটির প্রশ্ন আসবে কিনা, রুটি কাপড়া মাকান, আপনার বাড়ির সন্তানের চাকরি হবে কিনা, আপনার বাড়ির সন্তান স্কুল কলেজে পড়তে পারবে কিনা, আপনার বাড়ির সন্তান আপনার জন্য দুবেলা দুমুঠো পেটের ভাত হবে কিনা, এই নিয়ে কোনো কথা হবে না। বেরোজগারি নিয়ে কোনো কথা হবে না, বেকারত্ব নিয়ে কোনো কথা হবে না। শুধুমাত্র হিন্দু মুসলমান করো, হিন্দু মুসলমান করলে মানুষে মানুষে ভাগ করে দাও। যে ধর্মপ্রাণ আমার হিন্দু ভাই যিনি এই রামনবমীর দিকে তাকিয়ে আছেন, যিনি ভাবছেন রামনবমীর আগামী 22 তারিখে যখন মন্দির উদ্বোধন হবে তিনি ভাবছেন তিনি পুজো করবেন, বিশ্বাস করুন আপনার ভক্তিকে আমি 100% সহমত জানাই। আপনি আপনার মনের ভক্তি দিয়ে ভগবান রামচন্দ্রকে পুজো করছেন, কিন্তু বিশ্বাস করুন আপনি যে ভগবানকে পুজো করেন নরেন্দ্র মোদীরা সেই ভগবানের কথা বলে না।
আপনার ভগবান মানে শ্রীরামচন্দ্র ভগবান, শ্রীরামচন্দ্র যিনি পিতার পিতৃসত্য পালনের জন্য 14 বছরের জন্য ওই রাজ্যপাটকে লাথি মেরে বনবাসে চলে গেছিল। আর নরেন্দ্র মোদীর রামকে, নরেন্দ্র মোদীর রাম হচ্ছে, আপনি যদি রামকে ইংরেজিতে বড় বড় অক্ষরে লেখেন RAM Ram, আর থেকে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, এ থেকে আদানি, এম থেকে মোহন ভাগবত। আসলে নরেন্দ্র মোদীরা আম্বানি, আদানি, মোহন ভাগবতদের ভারতবর্ষ তৈরি করতে চাইছে আপনাদের নামে ধর্মের ভিত্তিতে ভাগ করে। গোটা দেশের সম্পদ বড় লোকদের হাতে তুলে দাও। আপনার জমিন, আপনার জল, আপনার আকাশ, আপনার বাতাস, সেগুলোকে বিক্রি করে দেওয়া হবে আম্বানি আদানিদের হাতে। আপনি তো দেশের প্রধানমন্ত্রী, আপনি তো বলেছিলেন মুঝে পিএম নেহি মুঝে চৌকিদার বানাইয়ে, আমাকে প্রধানমন্ত্রী না, আমাকে চৌকিদার করো, আমি দেশকে পাহারা দেব। মেরা 56 ইঞ্চ কা সিনা হ্যায়। আমরা বলছি কাঁথি বাজারে ঘুরলে 56 ইঞ্চির এলসিডি টিভি পাওয়া যায়, ও দিয়ে দেশ চলে না। দেশ চালাতে গেলে হিম্মত লাগে, সেই হিম্মত যদি আপনার থাকে তাহলে আপনি বলুন ভারতবর্ষের মাটিতে আপনি কটা সরকারি স্কুল তৈরি করবেন? যদি আপনার বুকের পাটা থাকে, হিম্মত থাকে, আপনি বলুন ভারতবর্ষের মাটিতে প্রায় প্রতিটা রাজ্যে প্রতিটা জেলাতে এইমসের মতো বড় বড় হসপিটাল তৈরি করব। যদি আপনার হিম্মত থাকে আপনি বলুন জেএনইউর মতো বড় ইউনিভার্সিটি ভারতবর্ষের প্রতিটা রাজ্যে প্রতিটা জেলাতে একটা বড় বড় করে ইউনিভার্সিটি তৈরি করবো। আপনি বলতে পারবেন না, কারণ আপনি চান না গরিব মানুষরা শিক্ষিত হোক, আপনি চান না গরিব মানুষরা কথা বলা শিখুক। তাই আপনি প্রতিদিন ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করছেন। আর আপনি বলেছিলেন মুঝে পিএম নাই মুঝে চৌকিদার বানাইয়ে কালা ধানাম বাপাস লায়েঙ্গে, পেলেন কালো টাকা। উনি যখন চৌকিদার হয়ে পার্লামেন্টে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, ওনার বগলের তলা দিয়ে আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। গরিব মানুষের হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে নীরব মোদী, ললিত মোদী, মেহুল চোস্কিরা চলে গেল, দেশের প্রধানমন্ত্রী কোনো কথা বলছে না। কার সরকার? গরিব মানুষের সরকার। আসলে লড়াইটা হিন্দু মুসলমান ওরা করাতে চাইছে। আমরা বলছি লড়াইটা হিন্দু বা মুসলমানের লড়াই নয়, লড়াইটা লুটে খাওয়া মানুষের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই, লড়াইটা বড় লোকের বিরুদ্ধে গরিবের লড়াই। এই লড়াই আমাদেরকে লড়তে হবে। এই লড়াইয়ের কথা যখন আমরা বলি তখন আমাদের উপর আক্রমণ করা হয়। প্রথমেই বলেছি জো হাল দিল কা উধার হো রাহা হ্যায় ও হাল দিল কা ইধার ভি হো রাহা হ্যায়। ওখানে যেমন অবস্থা এখানেও তেমন অবস্থা। ওখানে দেশের সরকার বলল আমি এনইপি নিয়ে আসবো, নয়া জাতীয় শিক্ষানীতি, যার মধ্যে দিয়ে গোটা শিক্ষা ব্যবস্থাটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে। মধু যদি বলবার সময় বলছিল, আমাদের রাজ্যের সরকার বলল দাদা আপনি নিয়ে এসছেন এনইপি, আমি নিয়ে এসেছি এসইপি, স্টেট এডুকেশন পলিসি। ওখানে দেশের সরকার বলল আমি রাম মন্দির তৈরি করব, এখানে রাজ্য সরকার বলল আমি দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করব।
ওখানে উনি বললেন আমি গীতা পাঠ করব, এখানে ইনি বললেন আমি চণ্ডী পাঠ করব। আসলে আমরা জনগণের সামনে আমাদের প্রশ্ন রাখছি, যখন কাদা, রাজনীতি যখন কাদাতে ভরে যায়, কাদা দিয়ে কোনোদিন কাদা পরিষ্কার করা যায়? কাদা পরিষ্কার করতে গেলে জল লাগে। যারা মনে করছেন বিজেপি কাদা, তৃণমূলকে দিয়ে সেই কাদা পরিষ্কার করবেন, আমি বলছি আপনারা ভুল ভাবছেন। আর যারা ভাবছেন যে বিজেপি কাদা, তৃণমূল কাদা, বিজেপিকে দিয়ে কাদা পরিষ্কার করবেন, আপনারাও ভুল ভাবছেন। আসলে কাদা দিয়ে কখনো কাদা পরিষ্কার করা যায় না। কাদাকে ধোয়ার জন্য জল লাগে, বিকল্প নীতি লাগে। আমরা বামপন্থীরা সেই বিকল্প নীতির কথা বলছি, আপনার বাড়ির সন্তানের শিক্ষার কথা বলছি, আপনার সন্তানের চাকরির কথা বলছি, আপনার দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়ার কথা বলছি, আপনার বাসস্থানের কথা বলছি, আপনার হসপিটালের কথা বলছি। তাই এই সময়কালে দাঁড়িয়ে আমি জনগণের কাছে, আমার অভিভাবকদের কাছে, ছাত্র বন্ধুদের কাছে আহ্বান করব, খুব কঠিন সময় আমরা দাঁড়িয়ে আছি, যে সময় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের মাটিতে, গোটা পশ্চিমবঙ্গের মাটিতে এই শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ডকে এই দুই সরকার শেষ করতে চাইছে। আজকে যদি আপনি রুখে না দাঁড়ান, আপনার সন্তানের ভবিষ্যৎ চিরতরে অন্ধকারে তলিয়ে যাবে। তাই আসুন এই অন্ধকারের বিরুদ্ধে রুখে দাঁড়াই, এই অন্ধকারকে কাটানোর জন্য আসুন একসঙ্গে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি। হতে পারে আপনি অন্য রাজনৈতিক দলে বিশ্বাস করতে পারেন, কিন্তু আপনার সন্তানের ভবিষ্যতের জন্য শিক্ষা বাঁচানোর লড়াই, দেশ বাঁচানোর লড়াই, বাংলা বাঁচানোর লড়াই, এই লড়াই আপনারা আমাদের সঙ্গে সামিল হন, এই আহ্বান জানিয়ে সবাইকে আবারও আমার সংগঠনের পক্ষ থেকে যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, ভারতীয় ছাত্র ফেডারেশন SFI জিন্দাবাদ।